ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়ালি, খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উময় ব্যাঙ, উময় উম নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গজ, বর্গজয় জাহাজ, বর্গজয় জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়য় ইয় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয় মধ্যাহ্ন ওই নাকের পরে।
ত, তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, দন্তের নয় নাপিত, দন্তের নয় নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যজ, অন্ত্যজয় জাতা, অন্ত্যজয় জাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বয়ে বাঘের যত সাহস চোখে।
তালব্যস্য, তালব্যশয় শকুন, তালব্যশয় শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যয় ষাঁড়, মধ্যাহ্নস্যয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয় সিংহ, দন্তেস্বয় সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয় হাসি মুখ, হয় হাসি মুখটি দেখতে বেশ। ডয়বিন্দু ড়, ডয়বিন্দু ড়য়ে, ডয়বিন্দু ড়য়ের দফা হলো শেষ। ঢ়, ঢ়য়ে, ঢ়য়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্ত্যেস্তয় অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব, খণ্ডত্বয় খণ্ডেত্ব ওই পুষির গায়।
পড়াই কই তুমি?
অনুস্বর, অনুস্বরে অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গয়ে বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয় চন্দ্রবিন্দুর মাথা হেঁট।